এবার শাহেদ দাঁড়িয়েছে জেনারেল সেক্রেটারি পদে। শাহেদ বহু বছর ধরে অভিনয় করছে, প্রায় 25 বছর। আমাদের সংসার 22 বছর। সো এই 22 বছরে আমি শাহেদকে খুব কাছে থেকে দেখেছি এবং আমার কাছে মনে হয় ওর কাজের প্রতি সবসময় খুব অনেস্ট ছিল এবং সে যেহেতু বহু বছর ধরে কাজ করছে, তার নিজের কিছু এক্সপিরিয়েন্স আছে, প্রতিটা আর্টিস্টের সুখ দুঃখ, তার সমস্যা সব কিছুই সে খুব কাছে থেকে দেখেছে এবং সে বহুদিন ধরেই অনেক কিছু করতে চায় সবার জন্য, যেটার সুযোগ হয়তো সবসময় হয়ে ওঠেনি। হয়তো বা হ্যাঁ, অবশ্যই তাকে যে শুধুই জেনারেল সেক্রেটারি হয়ে সে করতে পারবে তা না, বাট এখান থেকে হয়তো সে অনেক ডিরেক্টলি কিছু কাজ করতে পারবে। সো সেই আকাঙ্ক্ষা থেকেই সে আসলে এই পদে দাঁড়িয়েছে আমার মনে হয়। এবং আমার মনে হয় সে যদি এখানে নির্বাচিত হয়, সে যেহেতু খুব অনেস্ট মানুষ এবং সে খুব স্ট্রেট ফরওয়ার্ড, আমার মনে হয় সেই জিনিসগুলো তাকে এই কাজগুলো করাতে অনেক সাহায্য করবে এবং বাকি তার বন্ধু বান্ধবরা তাকে যদি তার সাথে থাকে, আমার মনে হয় সে সাকসেসফুলি তার সময়টাকে কাজে লাগাতে পারবে।